আসসালামু আলাইকুম। দূরে দেখতে পাচ্ছি একজন বয়োবৃদ্ধ মানুষ কিছু একটা কুড়াচ্ছে। আমি তার সাথে কথা বলবো এবং তিনি কেন এই বয়স্ক মানুষটি এই কাজ করছে আমি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দাদা, আমার চিনতে পেরেছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। এই হুম,
হ্যাঁ, ভালো আছেন আপনি? আপনি আমার চিনতে পারেন না? কোনো একদিন দেখা হয়েছিল না আপনার সাথে আমার?
হ্যাঁ, দেখাইছি
দাদু, এই বাড়িতে বার হয়েছেন কখন?
সকালে।
সকালে বার হয়েছেন? মাল মাত্রা হয়েছে? একটু আমার দিকে ফিরে বসেন।
ওই কটা ওই কটা ওই কটা হয়ে গেছে।
কই তো ও কত টাকা মতো জনের দাম হবে ইনশাল্লাহ?
ওই ওই কটা হয়ে কত টাকা হবে?
দাদু, আপনার ছেলে মেয়ে নেই?
আছে
কটা ছেলে?
ওই দুই ছেলে,
দুটো ছেলে। আর মেয়ে আছে?
মেয়ে একটা রে।
একটা মেয়ে। তা ছেলেরা আপনার খেতে দেয় না?
হ্যাঁ, খেতে দেয় তা
এখন আপনার বয়স কত?
ওইটা আমার মনে আছে, মনে থাকে ওই পঞ্চাশ ষাট।
তা একটা আনুমানিক বলেন। ষাট বছর প্লাস হয়ে গেছে, পঞ্চাশ ষাট না, ষাট বছর প্লাস বয়স। তো আপনি এখন এই ভাঙাড়ি কুড়োচ্ছেন এই যে সাইকেলে,
তা কী করবো, একদিকে চা খাওয়ার পয়সা লাগে, হেন লাগে।
তাই
ছেলেদের কাছে এখন চাওয়া যায় না।
কেন দাদু? আপনার বয়সে আপনি যখন, ছেলেরা যখন ছোট ছিল তখন তো আপনি তাদেরকে খেতে দিতেন, তাহলে এখন ছেলেদের কাছে ছেলে বোঝা হয়ে যাচ্ছে বাপ মা,
হ্যাঁ, তা ধরো এই অভাবের সংসার, অভাবের সংসার, তা এখন হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে আমি কী করছি না কে ওদের দাদি।
মানে ছেলেরাও অভাবগ্রস্ত, এটা বলতে চাইছেন আপনি? দাদিমা বেঁচে আছে না? না না, দাদিমা বলতে আপনার স্ত্রীর কথা বলছি আমি।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আপনার বউ আছে? বেঁচে আছে। তো এখান থেকে কুড়াত কুড়াত কোথায় যাবেন?
ওই সুইচ দিয়ে
আপনি সরকারি কোনো ভাতা পান না?
না, আমি ভাতা পাই না।
সরকারি সাহায্য পান না আপনি? তা বয়স আপনার কি বাদুড়িয়া থানার এতে বাড়ি না আমাদের বসিরহাটে বাড়ি?
এই আমাদের বসিরহাট থানা বাড়ি।
তা বসিরহাটে আপনি ব্লকে কোনোদিন কথা বলেন না?
আমি কোনদিন কথা বলি এই
মেম্বার কে আপনার জানেন? আপনি মেম্বারকে চেনেন?
ওই ওই শিবাটি নুরুল হাসান ছেলে।
তো এই বৃদ্ধা বয়সে একটু মনটা, রোজা আছেন নাকি আপনি?
না, রোজা নেই।
আজকে রমজান মাসের প্রথম।
হ্যাঁ,
দাদিমা রোজা আছে বাড়িতে?
উনি না, উনিও নেই।
মানে অসুস্থ মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
না, উনি
আমি তো আপনার দেখি রাস্তাঘাটে তো দেখি আপনাকে, তো কথা বলবো এরকম সুযোগ পাই না।
হুম,
আজকে তো আমি ব্যস্ত আছি, তাই আমি বললাম দাদা আমি আপনাকে কি করলে আপনি একটু খুশি হবেন বলেন দিন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন।
আপনাকে আমি কি সাহায্য করলে আপনি খুশি হবেন? আমি আপনাকে কটা টাকা দেই, আপনি কিছু কিনে খাবেন এই পবিত্র রমজান মাসে, দোয়া করবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ নেন, এই টাকাটা রাখেন, আপনি টাকাটা রাখেন, পকেটে রাখেন, টাকাটা যেন পড়ি না যায়।
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
যা আমি যৎকিঞ্চিত যতটা পেরেছি আপনাকে দিলাম, আপনি খুশি তো?
আচ্ছা আচ্ছা, আমি খুশি।
আপনার নামটা কি?
আমার নাম সাত্তার মণ্ডল।
আচ্ছা, যাক, ভালো লাগলো দাদু। এই বয়সে একটু রেস্ট নিয়ে আর রোজা নামাজ করতে হবে, আমরা সকলেই মরে যাব।
আমি না,
চেষ্টা করেন রমজানের রোজা রাখার জন্য। বাড়িতে দাদিমা যদি রোজা থাক, হুম,
রোজা রাখবো, রোজা রাখবানি, আমি নামাজ পড়ি, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি গ্রাম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, রোজা রাখবানি তো আমরা একটু অসুস্থ কেন, তাই আস্তে আস্তে বেড়াতেছি, আর পয়সা কড়ি নেই এই,
না পয়সা নেই সেটা হলো অভাব, ওটা আল্লাহ পাক কারণ না কারোর দ্বারাই আপনার রুজি পৌঁছানোর চেষ্টা, চেষ্টা তো করতে হবে।
তাই আমি একটু শরীর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আল্লাহ ঠিকই।
হ্যাঁ, রুজি পৌঁছাবে, তবে আপনাকে নামাজ কালামটাও করতে হবে, ধর্মটা করতে হবে, তাই কি না?
হ্যাঁ, রোজা থাকবা নি
কবে থাকবেন?
এই এই কটা দিন যাক, দুটো পাঁচটা।
সকালবেলা বাড়ির থেকে খাওয়া দাওয়া করে বার হয়েছেন
আমি আমি সকালবেলা পান্তা পানি খাই, পান্তা খাইনি।
কেন?
সকালবেলায় ফরজের নামাজ পড়ি,
হুম,
তাই একটু চা খেয়ে তাই বেরিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে আসে বাড়ি যাবেন দুপুরবেলাকে, জোহর নামাজ পড়ে দুটো খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমি দাদা একটা কথা বলি, কর্মতীর্থ একটা অনুষ্ঠান হচ্ছে, সরকারি একটা প্রজেক্ট চলছে, আপনি এইখানে আসুন, অনেক পাবলিক আসছে, ওই বোতল ফেলে, পানি খেয়েই তারা পরিত্যক্ত বোতলগুলো ফেলে, কুড়িয়ে নেন, তাতে কিছু টাকা ইনশাল্লাহ আশা করা যায় উপার্জন হবে, এইটা বলেছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার সাথে প্রতিমধ্যে দেখা হলে আমি তো আপনার পয়সা দেওয়ার মতো প্রস্তুত ছিলাম, আমি যাচ্ছিলাম, আপনার সাথে দেখা হয়ে গেল। ভালো থাকবেন, আপনি দোয়া করবেন আমার জন্য।
না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওইটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে দাদু, কি জমা দেবেন?
ওই ওই
বয়স্ক ভাতা? বয়স্ক ভাতা সম্ভবত নিচ্ছে না।
ওই এটা কি ওই মানে কিসে কিসে?
কৃষক বন্ধু, ঠিক আছে, আপনি ওখানে চলুন, আমি ঠিক করে দেবো, ওখানে আমি থাকবো। দাদু তাহলে আপনি দাঁড়ান, আমি আসি, দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।